আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় হলো জন্ম ও মৃত্যু তারিখ পালন করা এবং এ তারিখে বিশেষ দোয়ার আয়োজন করা ইসলাম সাপোর্ট করে কিনা। প্রিয় দর্শক, অনেক সময় দেখা যায় কারো পিতামাতা মারা গেল, সে যে তারিখে মারা গেছে তার এক বছর পরে ওই তারিখেই মৃত্যুবার্ষিকী পালন করে। অনেকে আবার কারো সন্তান জন্ম নিল যে তারিখে, ওই তারিখেই সে জন্মবার্ষিকী পালন করে, হ্যাপি বার্থডে পালন করে। এগুলার ব্যাপারে ইসলাম কি বলে, এগুলা জায়েজ আছে কি নাই? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক সমাধান হলো যে জন্মবার্ষিকী বা মৃত্যুবার্ষিকী পালন করা এবং একে কেন্দ্র করে কোনো দোয়ার অনুষ্ঠান করা, এগুলো নাজায়েজ এবং হারাম। এগুলা ইসলামের শিক্ষা নয়, এগুলা অহেতুক কাজ এবং এগুলা বিজাতীয় সংস্কৃতি। যারা বিধর্মী আছে, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, ইহুদি বলেন, এরা এগুলা হচ্ছে এদের সংস্কৃতি। এর থেকে মুসলমানদেরকে দূরে সরে থাকাটা আবশ্যক। তাহলে প্রিয় দর্শক, আপনার আমার জন্য করণীয় হলো আপনি আমি জন্মবার্ষিকী বা মৃত্যুবার্ষিকী এগুলা পালন করব না, এগুলা থেকে দূরে থাকব। হ্যাঁ, আপনার যদি কেউ মারা যায় তাহলে মৃত ব্যক্তির জন্য ইসালে সওয়াব করা, তার মাগফিরাত কামনা করা, এগুলো হাদিসে আসছে। এগুলো আপনি যে কোনো দিনে করতে পারবেন, আপনি প্রতিদিনেই করেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি এক বছর পরে এই জন্মবার্ষিকী বা মৃত্যুবার্ষিকী এক বছর পরে আপনি পালন করতেছেন এবং তার জন্য দোয়ার আয়োজন করতেছেন, এটা বিজাতীয় সংস্কৃতি, এর থেকে মুসলমানদেরকে দূরে থাকতে হবে। তাহলে আপনি যদি কোনো মাক কোনো মৃত ব্যক্তির জন্য তার ইসালে সওয়াব করতে চান, মাগফিরাত কামনা করতে চান, আপনি যে কোনো দিনে করতে পারবেন, যে কোনো সময় করতে পারবেন। কিন্তু নির্দিষ্ট একটা দিন বানিয়ে নেওয়া, এক বছর পরে যে তারিখে সে মারা গেছে সে তারিখে করাটা, এটা ইসলাম সাপোর্ট করে না, এটা মুসলমানের কাজ নয়। দলিল সহিহ বুখারী হাদিস নাম্বার ছাব্বিশশো সাতানব্বই, শরহে মুসলিম নববী বারো নম্বর খণ্ড ষোলো নম্বর পৃষ্ঠা, আল বাহরুর রায়েক দুই নম্বর খণ্ড একশো উনষাট নম্বর পৃষ্ঠা। আল্লাহ তাআলা সকলকে এই বিষয়টি বোঝার জন্য তৌফিক দান করুন।